পিসটা 100 টাকা, ঠিক আছে? এই থ্রি পিসটা 100 টাকা। এতে ভাই, এতে এটা দেখেন 120 টাকা।
এটা কি সত্যি দিবেন ভাই?
আরে ভাই সত্যি ভাই, সত্যি দিব ভাই আজকে। এতে এটা দেখেন, এটা শুধু 90 টাকা, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা।
এতে ভাই এটা দেখেন, হ্যাঁ এটা 180 টাকা ভাই, 180 টাকা, 180 টাকা।
আরে ভাই এই থ্রি পিস কত? 180 টাকা। সত্যি ভাই?
এতে ভাই দেখেন এটা, এটা ভাই মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
এই three piece কত দিবেন? মাত্র 80 টাকা দিচ্ছেন।
এতে ভাই এটা দেখেন 110 টাকা ভাই, 110 টাকা।
এটা কত দিচ্ছেন ভাই? 110 টাকা।
এতে ভাই এটা দেখেন, এটা ভাই মাত্র 70 টাকা ভাই।
এটা কত দিচ্ছেন ভাই? 70 টাকা।
সবগুলো ভাই ডিসকাউন্ট থাকবে, এগুলো 60 টাকা 70 টাকা ডিসকাউন্ট।
মানে 100 টাকা, 50 টাকা, 200 টাকা সব ডিসকাউন্ট থাকবে থ্রি পিসগুলি, একবারে প্রত্যেক থ্রি পিসে
হ্যাঁ ভাই ডিসকাউন্ট থাকবে প্রতি থ্রি পিসে। হ্যাঁ প্রতি থ্রি পিসে যে রেটগুলো বলছি মানে ডিসকাউন্ট থাকবে।
এগুলি ডিসকাউন্ট থাকবে। সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত আর শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায় মেসার্স আয়শা three piece সেন্টারে। এখানে আপনারা বিভিন্ন ধরনের three piece আইটেমগুলি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু তাদের এখানে শাড়ি আইটেমগুলি পেয়ে যাবেন, বিভিন্ন ক্যাটাগরির আইটেমগুলি পেয়ে যাবেন চিপ রেটে। দেখেন এখানে বিভিন্ন ক্যাটাগরি three piece আইটেমগুলি, আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো আর কি কি আইটেমগুলি আছে তাদের কাছে সবগুলি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। তো ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে খালি three piece আর three piece দেখতে পাচ্ছি, এছাড়া তো আপনার কাছে শাড়ি আইটেমগুলি আছে না?
হ্যাঁ ভাই শাড়িও আছে, শাড়ি আপনার অনেক আইটেম আছে আমার কাছে।
আচ্ছা, অনেক আইটেম আছে।
আরেকটা দোকানে, এই মার্কেটে দোকান আছে আমার।
আচ্ছা, আরেকটা দোকানে। আচ্ছা, আপনার দোকানের নাম হচ্ছে messrs Ayesha three piece and centre. আপনাদের ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়।
হ্যাঁ আসে তুমি যে ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা, কেউ না চিনলে আপনার নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ ভাই ফোন দিলেই চলবো ভাই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আজকে ভাই?
সর্বপ্রথমে আজকে গরমের মধ্যে বাটিক দেখাবো ভাই।
আচ্ছা, গরমের ভিতর বাটিক দেখাবেন, যেহেতু গরম, আচ্ছা তার জন্য কিন্তু বাটিক three piece দেখাবে আজকে, একেবারে ফ্রি সাইজের হবে না?
হ্যাঁ বাটিক গরম, প্রচুর গরম পড়ছে, বাটিক পরে আরাম পাই ভাই। একদম ফ্রি সাইজের একটা বাটিক, একদম ফ্রি সাইজের ভাই, বিহারি বাটিক, বিহারি বাটিক মাত্র ভাই 280 টাকা, 280।
ওকে, দেখেন কি চমৎকার একটা কালেকশন, মাত্র 280 টাকা। সব সময় দিতে পারবেন ভাই?
সব সময় অ্যাভেলেবেল, যত পিস লাগে।
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা,
সালোয়ারটা অন্যরা থাকবো পাকা 5 হাতের ভাই, পাকা 5 হাতের, মাত্র 280, 280।
ওনারা পাক্কা 5 হাজার থাকবে না? আচ্ছা, মাত্র 280 টাকা। আচ্ছা, মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন মোমবাটিকের ভিতরে না?
তারপর ভাই আছে ভাই মোমবাটিক, মোমবাটিকের ভিতরে এগুলা যে কোনো মানুষের পরতে পারবে, অ্যাভেলেবেল, একদম অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, অনেক ডিজাইন হবে না? আচ্ছা, এগুলি কি প্রাইস থাকবে ভাই?
হাতার কাপড় এক্সট্রা, এটা প্রাইস মাত্র 440, 440 ভাই, একদম ফ্রি সাইজ, পাক্কা 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে ভাই, 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে, নামাজি একটা ওড়না, আর পাক্কা 2.5 গজের একটা সালোয়ার থাকবে, তারপর হাতা এক্সট্রা হাতা।
মাত্র 440। আচ্ছা, সব সময় দিতে পারবেন এগুলি? পাক্কা 5 হাতের নামাজ একটা অন্য হবে। ওকে, দেখেন কি সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে স্যালোয়ার, এক্সট্রা হাতে হবে চন্ডী বাটিকের ভিতরে।
ঠিক চন্ডী বাটিক একদম বিগ শুট অফারে দিয়ে দিব আজকে।
আচ্ছা আচ্ছা, চন্ডী বাটিকের ভিতরে প্রচুর মাল রয়েছে আপনার এখানে না?
এটা প্রচুর মাল আছে আমার কাছে, প্রচুর মাল আছে। এটার প্রাইস মাত্র পড়বো ভাই 320 টাকা, 320 টাকা, 320 টাকা, পাক্কা 2.5 গজ, আর এক্সট্রা হাতা পাক্কা 2.5 গজের সালোয়ার, ওনারা থাকবো পাক্কা 5 হাতের ভাই, মাত্র 320 টাকা ভাই।
আচ্ছা, 320 টাকা না? আচ্ছা, মাত্র 320 টাকা। এক্সট্রা হাতে হবে। আচ্ছা, 5 হাতের অন্য হবে চন্ডী বাটিকের ভিতরে।
হ্যাঁ 320 টাকা।
ওকে, নেক্সট আইটেমে চলে যাই।
নেক্সট আইটেমে ভাই আছে, তারপর আরেকটা আড়ি বাটিক দিচ্ছি ভাই আজকে ভাই, সব অফারে মাল দেবো ভাই, সব সাইডে দেবো ভাই আজকে অফারে।
সব অফারে মাল দিবেন।
যাই নিবো হ্যাঁ মনে করেন লাভবান হইব।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই দেখেন সামনের পাট আরি কাজ, ব্যাক পার্ট আরি কাজ, একদম প্লাস উন্নত সহ আরি কাজ।
আচ্ছা, সব জায়গায় আরি কাজ করা থাকবে।
মাত্র ভাই 320 টিয়া, 320 টিয়া।
মাত্র 320-এ দিচ্ছেন। এটা সত্যি সত্যি দিচ্ছেন 320?
সত্যি ভাই একে 320 টিয়া।
আচ্ছা, এটা স্যালোয়ারটা আর
দরকার লাগে জান আপনার কাস্টমার আরো 10টা ডিসকাউন্ট ভাই, 310 টিয়া ওনা, ঠিক আছে, টার্সেল করা ওনা থাকবো মাত্র 310।
ওকে, এটা হচ্ছে ওড়না না? আচ্ছা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, টাসেল করা থাকবে ওড়নাটা। আচ্ছা, মাত্র 310 টাকা। আর ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন,
তারপর আরেকটা ক্রিম কালার মধ্যে, হ্যাঁ ভাই শুধু স্যাম্পল, প্রত্যেকটি মালের 4টা 5টা করে কালার আছে, 4টা 5টা করে কালার আছে অ্যাভেলেবেল, যে কোনো, হ্যাঁ ফুল বডি তারই কাজ, মাত্র 350, 350 টাকা।
4টা 5টা করে কালার হবে। এটাও তো ফুল বডি তারই কাজ থাকবে, ম্যাচিং করানো। মাত্র 350 টাকা। আচ্ছা, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, অন্যরা দেখো পাক্কা 5 হাতের ভাই, 5 হাতের ভাই, যত পিস লাগে তত পিসই দেওয়া যাবে ভাই, ঠিক আছে, মাত্র 350।
পাক্কা 5 হাতে থাকবে ওড়নাটা। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকছে কিন্তু 350।
তারপরে সিকোয়েন্সের বাটিক, আপনার অন্যায় সহ সিকোয়েন্স করা, এটা পাক্কা 2.5 গজের একটা সালোয়ার, 2.5 গজের সালোয়ার, ঠিক আছে।
সিকোয়েন্সের বাটিক, বডিতেও সিকোয়েন্স থাকবে, 2.5 গজের সালোয়ার থাকবে। ওকে,
তারপর ভাই বডিটা একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের ভাই, একদম ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ।
একেবারে ফ্রি সাইজ হবে, ফুল বডিতে সিকোয়েন্স থাকবে। আর একটু উঁচা করে ধরবেন, টান টান করে। আচ্ছা, একেবারে ফ্রি সাইজ হবে।
আমার সামনের পাটে, ব্যাক পাটে, আমি তারপরে অন্যায় সিকোয়েন্স করা। আর এগুলা ভাই আনকমন ড্রেস, এগুলো মাত্র 400 টাকা, 400 টাকা ভাই, মাত্র 400 টাকা।
প্রাইস কত রাখছেন ভাই এটা? মাত্র 400 টাকা না? আচ্ছা, ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে।
তারপরে ভাই এই যে আরিবাটিক, আরিবাটিক ভাই, ইত্যা ভাই পানির দামে দিয়ে দেবো আজকে ভাই, পানির দামে দিয়ে দেবো আজকে অফারে ভাই।
সিকোয়েন্সের বাটিক, আরি বাটিক। আচ্ছা, এটা আছে আরি বাটিক, সিকোয়েন্সের বাটিকও আছে। পানির দামে থাকবে,
বেক্সি বয়েলের বাটিক, বেক্সি বয়েলের বাটিক এই দামে কেউ দিত না, মাত্র ভাই 460 টাকা।
ফ্লেক্সিবলের বাটিক। কি পেরে? মাত্র 460।
হ্যাঁ ভাই 480 টাকা three piece, পাক্কা 2.5 গজ পিওর সুতির মধ্যে সালোয়ার, ওনারা দেখো পাক্কা 5 হাতের ভাই, পাক্কা 5 হাতের, হাতের কাপড় এক্সট্রা, মাত্র 460 টাকা।
আচ্ছা, মাত্র 460। আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের পিওর সুতি সালোয়ার হবে, পাকা 5 হাতের। ওকে, এক্সট্রা হাতার কাপড় হবে। 460
সিকোয়েন্সের বাটিক 500 টাকা three piece দিয়ে দেবো আজকে, এই একই দামে দিয়ে দেবো 460 টাকা, 460 টাকা একই দাম, ঠিক আছে, 460 টাকা ভাই।
একই দামে দিয়ে দিবেন। আচ্ছা, একটু টান টান করে ধরবেন সুবিধার জন্য, কাস্টমার ভালোভাবে বুঝতে পারে।
আছে ভাই দেখেন,
আচ্ছা, একটু উঁচা করে ধরেন। আচ্ছা দেখেন চমৎকার কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন 480 করে।
দেখছেন মাত্র 400 ভাই, 480 না 460 টাকা ভাই, 60 টাকা দিয়ে দেবো ভাই।
স্যালোয়ারটা 2.5 গজ হবে, ওড়না 5 হাতের হবে। 460, 460 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হাতার কাপড় আসতে আছে, অন্যান্য পাক্কা 5 হাতের ভাই, 460 টাকা।
ওকে, নেক্সট আইটেম কি দেখাবেন ভাই?
তারপর নেক্সটে ভাই কিছু কাজ করা মাল দেখাবো বুটিক্সের মধ্যে, অনেক সুন্দর সুন্দর কিন্তু এক ক্যাটালগ সেটিং,
কাজ করার ভিতরে থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু, খুব সুন্দর একটা কালেকশন।
একদম ফ্রি সাইজের ভাই। আপনার কাস্টমারের যে কোনো সমস্যা বেচার আগ পর্যন্ত দায়িত্ব আমার, খালি কাস্টমার নিয়ে মাল বেচবো খালি।
আচ্ছা ওকে, দেখেন কি সুন্দর একটা কালেকশন, মাত্র 260 টাকা, এত সুন্দর three piece.
আচ্ছা ভাই দেখেন, এটা মাত্র ভাই 260 টাকা, 260 টাকা, এত সুন্দর তিনি পাক্কা সুতি 2.5 গজ সালোয়ার, অন্যটা থাকবো ভাই 4.75 হাতের অন্য।
ওকে, 4.75 হাজার ওড়না থাকবে।
এই যে ভাই দেখেন অন্যরা জরি করা প্লাস পিকু করা সাইডে দা।
আচ্ছা, 4.75 হাজার ওড়না থাকবে, জরি করা থাকবে। ওকে,
তারপরে ভাই কাজ করা মাল, গজিয়াস কাজ করা মাল, এগুলো 400 টাকা three piece আজকে প্রত্যেকটি মাল সেট করা আছে, মাত্র ভাই 280 টাকা, 280, 280 টাকা।
গর্জিয়াস কাজ করা থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে। আচ্ছা, প্রত্যেকটা মাল সেট করা থাকবে, মাত্র 280 টাকা। দেখেন 280 টাকায় গর্জিয়াস কাজের three piece, কি সুন্দর কিন্তু স্যালোয়ারটা।
এটা হইব আপনার ইয়াটা সালোয়ারটা 2.5 গজের, ওনারা থাকবে ভাই দেখেন, ওনার তো এমব্রয়ডারি কাজ করা ভাই, পাক্কা 2.5 গজের, ঠিক আছে।
উন্নতে এমব্রয়ডারি কাজ থাকবে, ফুল উন্নতে। মানে ভিডিওতে খালি কয়েকটা কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু।
কিছু কালেকশন দেখাচ্ছি, মাত্র 280।
ওকে, এটা কি প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস ভাই একবারে সীমিত ভাই, এটা 400 টাকা three piece রিপিট করা, এটাও দিয়ে দেবো ভাই 300 টাকা মাত্র, মাত্র 300 টাকা।
আচ্ছা, রিপিট করা, মাত্র 300 টাকায় দিচ্ছেন।
এসি কটন অ্যাভেলেবেল, যত পিস লাগে ভাই।
অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই যে ফেডি দেখেন ভাই, ভাই তো সেটিং মাল, পাক্কা 2.5 গজের সালোয়ার, ওনা থাকবে ভাই দেখেন, পাক্কা 5 হাতে কাজ করা ওনা, পাক্কা 5 হাতের, মাত্র ভাই 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন না? ওকে, ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছেন। পাকা 5 হাতের ওড়না থাকবে, কাজ করা থাকবে, মাত্র 300 টাকা।
তারপর সারা কটন ভাই, প্লাস ক্যাটালগ সেটিং থাকবে, এই যে ভাই দেখেন সেম ক্যাটালগটা, গলায় কাজ, প্যানেলে কাজ,
সারা কটন, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু ভিউয়ার্স। দেখেন কি সুন্দর একটা কালেকশন। ওয়াও, প্রাইস কত রাখবেন ভাই এটা?
মাত্র ভাই 370।
মাত্র 370 টাকা।
সব অফারে দিব আজকে ভাই, সব প্রত্যেক সপ্তাহে কালেকশন হয় ভাই, যত পিস লাগবো ভাই, মাল নিব, মাল নিয়ে চিন্তা বিক্রি করবো, যে কোনো সমস্যা আমি বুঝবো ইনশাল্লাহ, আমি বুঝবো।
আচ্ছা, প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে না ভাই? ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে। যে কোনো সমস্যা হবে অবশ্যই এক্সচেঞ্জ করে দেবেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
আর ইনশাল্লাহ সব ইনটেক মাল, কোনো সমস্যার কোনো প্রশ্নই উঠে না।
আচ্ছা,
হ্যাঁ ভাই দেখেন এসি কটনে ইতে 430, 430 টাকা ভাই, দেখছেন গর্জিয়াস কাজ, প্রচুর মাল আছে এগুলো, যে পাক্কা 2.5 গজ চালো আর অন্যরাও কাজ করা থাকবো।
430। আচ্ছা, সুন্দর একটা কালেকশন কিন্তু মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আড়াই গজের স্যালোয়ার হবে, গর্জিয়াস কাজ করা থাকবে।
আর প্রতি ডিজাইন 6টা করে কালার আছে এগুলো, মাত্র ভাই 430, 430 ভাই।
প্রাইস কত রাখবেন ভাই এটা? মাত্র 430 টাকা। অসাধারণ কিন্তু। তারপর কি কালেকশন রয়েছে?
ভাই প্রচুর মাল আছে। তারপরে ভাই ফেন্সি কটন,
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
ক্যাটালগ সেটিং এবং মালও 100 100 মাল এগুলো, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু জামাটা।
এগুলো কালার ডিজাইন আছে 10 ডিজাইনে 10টা নিতে পারবো ডিজিটালের মধ্যে।
মানে ভিডিওতে খালি এক দুইটা করে ডিজাইন দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিজিটালের মধ্যে একটা করে একটা দেখাইতেছি ভাই, দেন।
দেখেন কি সুন্দর একটা ডিজাইন। কি প্রাইস থাকবে একটু টান দেন ভাই, উঁচা করে রাখবেন।
হ্যাঁ ভাই দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস মাত্র ভাই 550, 550 সিকোয়েন্স করা ডিজিটাল ভাই।
আচ্ছা, কি সুন্দর একটা কালেকশন, মাত্র 550। ওকে,
এটা অ্যাভেলেবেল 100 কেজি মানুষ পড়তে পারবো। হ্যাঁ ভাই সালোয়ারটা পাক্কা 2.5 গজের, 1 ইঞ্চি কম হইব না, 1 ইঞ্চি কম হইব না।
আর 1 ইঞ্চির কম হবে না।
ওনারা দেখেন ভাই,
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র ভাই 550, 550 ভাই।
মাত্র 550।
তারপরে ভাই রাইসা, রাইসা ব্র্যান্ড, এটা একটা নামের রূপে চলে ভাই, এত সুন্দর মাল, এত সুন্দর কাপড়, 2.5 ইঞ্চি বডির বাস।
ওকে, ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
দেন হ্যাঁ ভাই গলার কাজগুলো দেখেন, মাত্র ভাই 580 ভাই।
কি প্রাইসে রাখবেন এটা ভাই? মাত্র 580।
এগুলো ব্র্যান্ডের মাল ভাই, এগুলো যে কোনো মানুষের একটা পাক্কা সুতি 2.5 গজের সালোয়ার, ওনারা পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না।
আচ্ছা, সুতি আড়াই গজের সালোয়ার থাকবে, পাক্কা 5 হাতের নামাজ ওড়না হবে,
এটার মধ্যে ডিজাইন আছে আমার কাছে 3-4টা ডিজাইন আছে, ঠিক আছে।
তিন চারটা ডিজাইন হবে।
প্রতি ডিজাইনে 4টা করে কালার, প্রতি ডিজাইনে 4টা করে।
ওকে, প্রতি ডিজাইনে চারটা করে কালার হবে।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি ভাই, আর দেখেন ভাই ক্যাটালগ সেটিং, হ্যাঁ ক্যাটালগে যা হবে তেমন জানছেন।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
গলার ডিজাইনগুলো দেখেন ভাই, দেখেন পুরো নেকলেস, আনকমন আনকমন ভাই এগুলা।
গলার ডিজাইনটা দেখেন, সে কিন্তু অসাধারণ একটা কালেকশন। আচ্ছা, কি প্রাইস রাখছেন ভাই?
মাত্র ভাই 580, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, 1 ইঞ্চি কম হইব না ভাই।
মাত্র 580।
মাল অনেক ভালো, একগুলো ব্র্যান্ডের মাল ভাই, ঠিক আছে। ইনশাল্লাহ যে একবার মাল নিব আশা করি, হ্যাঁ আমার বিচারবো, আমার বিচার লাগবে না, আমার বিচারবো কাস্টমারে, ঠিক আছে।
কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে অবশ্যই, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
তারপরে ভাই এজের শাপলা ডিএনএর, ঠিক আছে, এজে দেখেন সিকোয়েন্সের, সিকোয়েন্স আছে, কাজ করা আছে, এটা প্রাইস মাত্র ভাই 500 টাকা।
সিকোয়েন্সের ভিতরে মাত্র 500 টাকা দিচ্ছেন।
দেন ভাই কাজ কি ডিজিটাল প্রিন্টের মধ্যে 500 টাকা, পাক্কা 2.5 গজের সালোয়ার,
ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
আড়াই গজের সেলোয়ার হবে।
ওনারা দেখেন ভাই, এগুলো মাল এত সুন্দর ভাই, এগুলো সিকোয়েন্স আছে, সিকোয়েন্স আরও আছে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, একই রেটের মাল।
সিকোয়েন্স আছে, সিকোয়েন্স ছাড়াও আছে।
এই যে ভাই দেখেন,
দেখেন অসাধারণ গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, ফুল গর্জিয়াস কাজ করা থাকবে।
দেখছেন,
আচ্ছা, সিকোয়েন্সের কিন্তু মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র ভাই 500 টাকা, মাত্র 500 টাকা ভাই।
আরেকটা ডিজাইন দেখাচ্ছে, ক্যাটালগ সেটিং, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর একটা বিপুল আলিয়া, একদম ফ্রি সাইজ, বিপুল আলিয়া একবার অফারে দিচ্ছি ভাই, মাত্র 580 ভাই, 580
আচ্ছা, একেবারে ফ্রি সাইজ, এটাও সিকোয়েন্সের ভিতরে মাত্র 580। প্রত্যেকটা three piece আছে কমাই দিতেছে কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই। এটাই ভাই 700 টাকা করে বিক্রি হয়েছে ভাই সিকোয়েন্সের, দেখছেন, সবাই পড়তে পারবে, অ্যাভেলেবেল ভাই।
সিকোয়েন্সের যত মোটক সবার পণ্যের লাগবে না ভাই? আচ্ছা, আড়াই গজের পাক্কা সুতি সালোয়ার।
পাক্কা 2.5 গজ সুতি চালো, আর অন্যটা থাকবো পাক্কা 5 হাতের ভাই। হ্যাঁ, পাক্কা 5 হাতের অন্যটা থাকবো।
ওকে, আচ্ছা,
তারপরে ভাই গলায় গাছের আফসার ডিজিটাল, এত ভাই লেখা আছে।
গলায় কাজ,
হ্যাঁ, সব প্রত্যেকটি মাল ক্যাটালগ সেটিং। এত ভাই দেখেন গলায় গাছের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর একটা মাল, ফুল বডিতে কাজ করা, পাক্কা 2.5 গজের সুতি চালো।
ওয়াও, ফুল বডিতে কাজ করা থাকবে,
আর অন্যটাও ভাই এই যে দেখেন, অন্যটাও ফুল বডির মধ্যে আড়াই গাছ,
ওনাতে ফুল বডিতে আরি কাজ থাকবে। প্রাইস কত রাখছেন ভাই?
বুঝছেন। এটা 520 টাকা মাত্র ভাই।
মাত্র 520।
আজকে সব অফারে দিচ্ছি ভাই, ইনশাল্লাহ খালি মাল নিয়ে কাস্টমার খালি জিতবো খালি।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আগে ভাই এটা দেখেন ক্যাটালগ, হ্যাঁ ভাই দেখেন
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। দেখেন কি চমৎকার একটা কালেকশন। এগুলি প্রাইস কত করে ভাই?
মাত্র 480 টাকা, 480 টাকা ডিজিটালের মধ্যে আরি কাজ করা ভাই, 480 টাকা।
মাত্র 480 টাকা। অসাধারণ কালেকশন। আচ্ছা,
এটার মধ্যে সুতি সালোয়ার থাকবো 2.5 গজের, আর ওড়নাটা থাকবো ভাই দেখেন পাক্কা 5 হাতের একটা ওড়না ডিজিটালের মধ্যে,
সুতি সালোয়ার থাকবে, পাক্কা 5 হাতের একটা ওড়না থাকবে ডিজিটালের ভিতরে।
হ্যাঁ ভাই দেখেন,
অসাধারণ একটা কালেকশন কিন্তু,
দেখছেন। তারপরে ভাই ডিজিটাল গুল আহমেদ বার্জি,
ডিজিটাল গুল আহমেদ।
হ্যাঁ গুল আহমেদের মাঝে পিওর সুতির মধ্যে সালোয়ারটা, হ্যাঁ 2.5 গজের, আর বড়িটা পাক্কা মনে করেন যে দেখেন একদম ফ্রি সাইজের, নতুন একদম ফ্রি সাইজের, মাত্র ভাই 430 টাকা, 430 টাকা ভাই।
ওকে, একেবারে ফ্রি সাইজের হবে না? আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 430 টাকা।
এগুলো মাল 100 100 মাল ভাই, আমার না লট কোনো মাল নেই ভাই। লটের মাল মনে হয় লটের দোকান দেখলেই বোঝা যায় ভাই, এই তো সব ইনটেক মাল দেখেন, সব সেটিং মাল ভাই।
সব হচ্ছে আপনার সেটিং সেটিং মাল নাকি? এরকম সেটিং সেটিং মাল থাকবে
যারা ভাই ইনটেক, যারা লট বাস এরকম স্টাইল দিতে তোমারা, বুঝছেন, এত সুন্দর মাল ভাই।
অবশ্যই।
তারপর দেখেন এই যে নোভা ভাই দেখেন, এগুলা ব্র্যান্ড ভাই, এগুলা অনেক সুন্দর আগে শাপলার মাল, এগুলা ডিজাইন আছে আমার প্রচুর।
এটা হচ্ছে ক্যাটালগ সেটিং আরেকটা কোয়ালিটি, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের কিন্তু থ্রি পিস। আচ্ছা, প্রাইস কত রাখছেন এগুলি ভাই?
এটা 580 ভাই, 580 ভাই, একদম ফ্রি চাইছে ভাই, 580, ঠিক আছে।
মাত্র 580। আচ্ছা, মাত্র 580 টাকা, একবারে ফ্রি সাইজ যাবে। ওকে,
অন্যান্য ডিজিটাল সুতির মধ্যে অন্যান্য ডিজিটাল থাকবো ভাই, বুঝছেন, অন্য ডিজিটাল ভাই দেখেন মালও ভাই 100 100 মাল ভাই দেখেন,
আচ্ছা, ওড়না থাকবে ডিজিটাল। ওকে, ওড়না কিন্তু ডিজিটাল থাকবে, 100 100 মাল থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক বড় হবে।
দেখছেন পুরো আমার দন গেল মাত্র 580।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আবার পাকিস্তানি ভাই, পাকিস্তানি লোন দাদা ভাই দেখেন বডির মধ্যে লেখা থাকবো, হ্যাঁ পাকিস্তানি লোন।
মাত্র 580 টাকা, পাকিস্তানি। আচ্ছা, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না? আচ্ছা,
এটার প্রাইসটা একবার সীমিত লাভে দিয়ে দিব আজকে 600 টাকা থ্রি পিস দিয়ে দিব, 490 টাকা বোধ হয়, 490 টাকা মালও ভাই 100 100 মাল অ্যাভেলেবেল ভাই, যত পিস লাগে ভাই ইনশাল্লাহ।
মাত্র 490 দিয়ে দিচ্ছেন। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারেন ভাই? এটা স্যালোন না কত করে থাকবে?
পাক্কা 2.5 গজ, পাক্কা 5 হাতে নামাজেও না ভাই, যে দেন হ্যাঁ ভাই ওনারা দেন ভাই, দেয় দিই।
পাক্কা 5 হাতের নামাজ অন্য হবে। আচ্ছা, ওনারা দেখায় দেয় আপনাদেরকে।
এগুলা মাল 100 100 মাল ভাই,
প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখছেন ভাই 100 100 মাল, এগুলো মালও সেরকম, এগুলো 100 100 মাল।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
তারপরে ভাই কাজ করা হয়েছে ঢাকা ট্যাক্সের মাল, ইসলামপুরের গর্জিয়াস কাজ করা ভাই, এগুলো ডিজাইন আছে, কালার আছে, প্রচুর মাল।
গর্জিয়াস কাজ করা থাকবে।
মানে ভিডিও দেখালে একটা করে দেখাচ্ছেন না স্যাম্পল হিসাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা করে দেখাচ্ছি। এগুলো ডিজাইন আছে, এগুলো মাত্র 460 টাকা, 460, পাক্কা 2.5 গজের সালোয়ার, ঠিক আছে।
এগুলো প্রাইস কত ভাই? 660, 460, আড়াই গজের সালোয়ার,
তারপর অন্যটা দেখেন ভাই, অন্যটা কত সুন্দর গর্জিয়াস করা।
একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে।
দেখেন ভাই অন্যটা দেখেন আনকমন, অন্য 5 হাত ভাই, দেখছেন, মাত্র 460 টাকা।
ওড়না কত রূপ থাকবে ভাই? সম্পূর্ণ 5 হাত থাকবে। অসাধারণ কিন্তু। আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই।
তারপরে জিকে লোন ভাই, GK loan ক্যাটালগ সেটিং সেম।
GK loan, catalogue setting হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
এটারও প্রাইস একবার সীমিত লাভে ছেড়ে দেবো ভাই। এগুলো 600 টাকা করে বিক্রি করছি ভাই। এসি বুঝছেন, একটু সুতির মধ্যে এগুলো একবার অফার দিয়ে দিব আজকে একবারে 500 টাকা ভাই, মাত্র 500, যে কোনো মানুষের হবে ভাই।
একেবারে সুতির ভিতরে হবে, মাত্র 500 টাকা না? আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
পাকা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, অন্যরা থাকবো পাকা 5 হাতের ভাই। দেখেন ডিজিটালের মধ্যে সুন্দর একটা অন্য,
পাক্কা 5 হাতে থাকবো না না? আচ্ছা, ডিজিটালের ভিতরে খুব চমৎকার একটা কালেকশন দেখেন, ওড়নাটা অসাধারণ, এক কথায় বলা যায় সেই একটা কালেকশন।
ভাই দেখেন, দেখছেন,
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 500। তারপর ইন্ডিয়ান জর্জেট ভাই, ঈদ গেছে গা, ঈদ গেছে গা, ঈদের মধ্যে ভাই এগুলো 800 টাকা করে বিক্রি করছি।
ইন্ডিয়ান জর্জেট, ঈদ গেছে এখন তো কমাই দিবেন ভাই। আচ্ছা, এখন কত দিবেন ভাই?
এখন ভাই একবার কিনা দামে ছেড়ে দিব 650 টাকা, 650 টাকা দিয়ে দিব আজকে।
650 টাকা দিবেন। আচ্ছা, মাত্র 650-এ পেয়ে যাবেন জর্জেটের ভিতরে। আচ্ছা, ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, ওয়াও, অস্থির একটা কালেকশন,
ইন্ডিয়ান লেখা আছে ভাই সম্পূর্ণ সব কিছু, ঠিক আছে। প্লাস হাতার মধ্যে কাজ থাকবো ভাই, হাতায় কাজ থাকবো।
হাতায় কাজ থাকবে,
মাত্র 300 আর মাত্র 650 ভাই।
মাত্র 650, আড়াই গজের সালোয়ার।
পাক্কা 2.5 গজ সালোয়ার। আর এতে ভাই দেখেন, এটাও দেখেন।
এই দেখেন ওড়নাটা, ওড়না সম্পূর্ণ 5 হাতের হবে কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুব সুন্দর একটা কালেকশন।
তারপরে ভাই ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, রাঙ্গুলি এই যে ভাই দেখেন,
রাঙ্গুলি, আচ্ছা, ইন্ডিয়ান রাঙ্গুলি three piece,
মাত্র ভাই 600 টাকা three piece, 560 টাকা, 560 টাকা, 560 দিয়ে দিছি ভাই, 40 টাকা কমাই দিছি ভাই, কিনা দাম ভাই।
মাত্র 600 টাকা three piece. এখন 560 দিচ্ছেন, 40 টাকা কমাই দিতেছেন ভাই, আপনি তো লস হইবে, এত কমাই দিলে হইব ভাই?
কিছু কিছু মাল স্টকে মাল প্রচুর আছে ভাই এগুলো।
তার জন্য কমাই দিতেছেন।
ও ভাই এগুলো মাল খালি করতে হবে গোডাউনে।
আচ্ছা, দোকান খালি করতে হবে, এই হলো কথা। আর দেখেন এই ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না হবে, এক মাত্র 560 টাকা পেয়ে যাচ্ছেন।
অন্যটা দেখেন মাত্র 560 টাকা ভাই। প্রচুর ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ প্রচুর ডিজাইন আছে, রাঙ্গুলি ইন্ডিয়ান রাঙ্গুলি প্রচুর আছে ভাই।
প্রচুর ডিজাইন রয়েছে, আর দেখালে সারাদিনই দেখাতে পারবেন, কারণ কালেকশনের শেষ নেই, প্রচুর কালেকশন রয়েছে।
এগুলো মাল শেষ নাই, মাল দেখেন মাত্র 560 টাকা।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 560 টাকা।
এই যে পাক্কা, এই যে দেখেন পাক্কা 5 হাতের একটা নামাজি একটা অন্য।
আচ্ছা, পাক্কা 5 হাতের নামাজে একটা ওড়না থাকবে,
তারপরে ভাই এই যে ভাই আনকমন একটা জিনিস ভিডিওর মধ্যে সারা একটা মাল দেখাইতেছি, এটা একদম নতুন আনকমন মাল, একদম জরি করা ফুল বডির মধ্যে, ইন্ডিয়ান বিবেকের মধ্যে, ইন্ডিয়ান বিবেকের মধ্যে ভাই দেখেন ভাই ক্যামেরাটা একটু ভালো করে ধরেন, এটা মালটা সে এত সুন্দর ভাই, একদম নতুন।
একেবারে আনকমন, আসলে খুবই আনকমন ডিজাইনটা। আচ্ছা, ওয়াও, সেই একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন।
হ্যাঁ ভাই দেখছেন,
দেখেন অসাধারণ একটা কালেকশন। কি প্রাইসে থাকবে এটা ভাই?
মাত্র ভাই 650, 900 টাকার three piece, ঠিক আছে, মাত্র মাত্র 650, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, অন্যটা পাক্কা 5 হাতের।
মাত্র 650। আচ্ছা, এটা ওড়নাটা দেখা দেন আমাদেরকে। আচ্ছা, এটা ওড়নাটা দেখা দেন আমাদেরকে। আড়াই গজের সুতি সালোয়ার হবে। আচ্ছা, ওড়নাটা পাক্কা 5 হাতের হবে না?
আচ্ছা ভাই দেখেন,
আচ্ছা, দেখেন কি চমৎকার একটা কালেকশন, ওড়নাটা সম্পূর্ণ পাক্কা 5 হাতের হবে, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু, অসাধারণ একটা কালেকশন, মাত্র 650।
দেখছেন, মাত্র ভাই 650, 650। তারপরে এই যে ভাই সব এগুলো এখন দেখাবো যা আনকমন, সব
ওকে, সব মানে আনকমন কালেকশন গুলি দেখাবে, সব থেকে ভাইরাল কালেকশন দেখেন, গরমের জন্য বেস্ট কালেকশন,
আনকমন ভাই, এগুলো গরমের মধ্যে পয়রা আরাম পাইবো ভাই, বুঝছেন। এই ভাই দেখেন মাত্র 620 টাকা বিবেক ডিজিটাল লোন,
মাত্র 620। ওয়াও, সেই ডিজাইন,
ঠিক আছে, মাত্র 650, না না 620 ভাই, অফারে ভাই, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, অনেক ভালো ভাই, কাপড় কোয়ালিটি প্রচুর ভালো এগুলো।
মাত্র 650। 620 টাকা। আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে এগুলো। ওকে,
এগুলো ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে, প্রচুর।
ডিজাইন কালার অ্যাভেলেবল। প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে হবে ভাই?
হ্যাঁ, কালার 4টা করে থাকবো, ঠিক আছে, কালার ডিজাইন হ্যাঁ 4 কালার 4টা নিতে পারবো এটা, ঠিক আছে, মাত্র 620 টাকা ভাই।
মানে প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে যে কোনো থ্রি পিসে, কোনো সমস্যা নেই। আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
এক বছরের মধ্যে যে কোনো সমস্যা আমি বুঝবো, আয়সা three piece বুঝবো ভাই।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা ভাই ভিতরের কাপড় আর সালোয়ার কাপড় পাক্কা 4 গজ দেওয়া আছে ভাই একদম, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে মাহেশ্বরী ভাই, 1 নম্বর দামিটা মাহেশ্বরী ভাই, কম কম দামিটা আছে ভাই, এটা হচ্ছে একবার দামিটা, 1900 সিকোয়েন্স করা।
উন্না সহকারে সিকোয়েন্স করা
হ্যাঁ, এটা প্রাইস মাত্র ভাই পড়বে 580 টাকা, 580 টাকা, 580 টাকা ভাই।
580 টাকা। মাহেশ্বরী three piece 580 টাকা, এটা তো ভালো কোয়ালিটির ভিতরে।
এগুলোর মধ্যে ভালো কোয়ালিটি, ভালো তো কোয়ালিটি আছে, বুঝছেন না, এগুলো অনেক ভালো এটা, মাত্র 580।
ওকে, আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন এটা?
তারপরে না এরা ভাই, না এরা আপনার ভিডিওর মধ্যে অফারে দেবো ভাই এগুলো।
নায়রা। আচ্ছা, আগে তো 650 700 করে বিক্রি করতো মানুষ, আজকে আপনি কত দিবেন ভাই?
হ্যাঁ, এগুলো আজকে আপনার ভিডিওর মধ্যে ভাই একবারে 550, 550 টাকা ভাই।
550-ই দিচ্ছেন, মাত্র 550 টাকা।
হ্যাঁ ভাই দেখেন মাল, ঠিক আছে, 550, 2.5 গজ সুতি, সুতি চালো আর ওনা দেখো পাকা 5 হাতে ভাই, হ্যাঁ 5 হাতে।
দেখেন 550 টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা three piece কালেকশন। 2.5 গজের সুতি সালোয়ার, পাক্কা 5 হাতের হবে না,
তারপরে এটার মধ্যে সিকোয়েন্স আছে ভাই, দেখেন ভাই 550 দেখেন, ডিজাইনের শেষ নাই ভাই।
সিকোয়েন্সের ভিতর হবে এটার ভিতরে, মাত্র 550।
আপনার কাস্টমার মাল নিয়ে 100 কোয়ালিটি 100 পিস নিতে পারবো, কোনো সমস্যা নাই, প্রচুর ডিজাইন।
ওকে, কোনো সমস্যা নেই। 100 পিস চাইলে 100 পিস, 1000 পিস চাইলে 1000 পিস।
আচ্ছা 550 ভাই, পাক্কা আছে, পাক্কা 2.5 গজের একটা সালোয়ার, অন্যটা দেখো পাক্কা 5 হাতের ভাই, রং কস গ্যারান্টি ভাই, নিয়ে চিন্তা মাল।
এটা প্রাইস 550। আচ্ছা, মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন। পাক্কা 2.5 গজের সেলার হবে। আচ্ছা, রং কোষ গ্যারান্টি হবে এগুলো ভাই? দর পড়াগুলো কিন্তু ফেরত সাথে সাথে।
হ্যাঁ ভাই, যে কোনো সমস্যা আমি বুঝবো, আয়সা three piece বুঝবো ভাই।
আচ্ছা, ওয়াও, সে একটা কালেকশন।
বা আয়সা থ্রি পিসের নামের ভাই মাল চলে ভাই, অনেক কাস্টমার আইব, বুঝছেন।
এ দেখেন আরেকটা সে একটা কালেকশন কারচুপির ভিতরে।
আচ্ছা ভাই কারচুপি,
কারচুপি কত থাকবে আজকে দাম?
কারচুপি ভাই এটা হচ্ছে দামিটা ভাই, এটা ভাই আগে ঈদের আগে বেচছি ভাই 650, কিন্তু আজকে একবার অফারে একবার কিনা দামে 410 টাকা, একবার অফারে।
দামিটা 410।
প্রচুর মাল আছে এটা, পাক্কা 2.5 গজ সালোয়ার, অন্যটা অনেক সুন্দর, পাক্কা 5 হাতের নামাজি অন্য, পাক্কা 5 হাতের নামাজি একটা অন্য,
আচ্ছা, আর পাক্কা 5 হাতের নামাজ অন্য হবে, পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সে একটা কালেকশন।
আর প্লাস তারসেল করা আছে। হ্যাঁ, মাত্র 410 টাকা।
আচ্ছা, প্লাস টার্সেল করা থাকবে, মাত্র 410।
তারপর আড়ঙ্গের ভাই দেখেন ভাই কি মাল দেয় এগুলো, দেখছেন কি এদের পুঁতিগুলো দেখছেন, তারপর একদম পিওর সুতির মধ্যে, এটা প্রাইস মাত্র 490, 490 টাকা ভাই।
আচ্ছা, আড়ঙের। আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে। আচ্ছা, প্রাইস কি থাকবে ভাই এগুলি? 490। আচ্ছা, এটা লং কত রূপ ভাই?
এটা লং বাই 48, পাক্কা 48 হবো, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার সুতি, আর পাক্কা নামাজি একটা ওড়না 5 হাতের ভাই, পাক্কা নামাজি ওড়না
48। আচ্ছা, সেলোয়ার কাপড় কত রূপ? সুতি একেবারে। আর ওড়নাটা ভাই পাক্কা নামাজি হবে ওড়না। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, পাক্কা নামাজি একটা ওড়না।
অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, আপনার এখানে প্রচুর কালেকশন আছে, কালেকশনের শেষ নেই,
প্রচুর কালেকশন, কালেকশন শেষ হবে। আজকে একটা করে কালেকশন দেখাইলো ভাই সারাদিন লাগবো ভাই। মিশুরি আছে, সব কালেকশন আছে ভাই, অনেক কালেকশন বাদ হয়ে গেছে ভাই।
মানে ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছেন।
কয়েকটা স্যাম্পল দেখাইছি ইনশাল্লাহ মাল ভাই সর্বনিম্ন 10 পিস নিতে হইব, এক্ষেত্রে 510 টাকা দিতে হইব।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকা দিচ্ছেন?
বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিব, ঠিক আছে? সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিও দিই ভাই, ঠিক আছে?
বিক্রি না করতে পারলে?
হ্যাঁ, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করার 1 বছরের মধ্যে ব্যবস্থা আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তারপর 1000 টাকা দিব, 1 লক্ষ টাকার মাল আমি দিয়ে দিব, 1 লক্ষ টাকার মাল দিয়ে দিব কন্ডিশনে ভাই।
1 লক্ষ টাকার মালই দেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।